যাই হোক, আমরা অল নিউজ বিডিকে যুক্ত করেছি। অল নিউজ বিডি, আপনি বলেন।
জি ভাইয়া, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, বলেন।
জি ভাইয়া, আমি আপনাদের কথা অনেকক্ষণ ধরে শুনতেছি, শোনা কতটুকু আমার কথা জানি না আপনারা ক্ষুব্ধ হন কিনা বা কি অবস্থা। তো আপনারা তো স্বাধীন মতে বিশ্বাসী এবং স্বাধীনতাটাকে আপনারা বেশি প্রাধান্য দেন। তো এই ক্ষেত্রে আমার ১ নম্বর প্রশ্ন হইলো।
Wait, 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 wait. আমরা আমাদের কথা যে বললেন আমরা স্বাধীনতাকে প্রাধান্য দেই। আপনি স্বাধীনতাকে প্রাধান্য দেন না? আপনি কি তাহলে পরাধীনতাকে প্রাধান্য দেন? আপনি কি দাসত্বকে পরাধীনতাকে প্রাধান্য দেন?
না, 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 দাসত্ব হইছে এক জিনিস, স্বাধীনতা হইলো এক জিনিস। ঠিক আছে? দাসত্ব আর স্বাধীনতা সম্পূর্ণ ভিন্ন।
অবশ্যই, অবশ্যই ভিন্ন।
হ্যাঁ, আমি আপনাকে যে
দাসত্ব আর স্বাধীনতা তো ভাই পুরোপুরি বিপরীতমুখী জিনিস। দাসত্ব আর স্বাধীনতা তো পরস্পর বিরোধী জিনিস। এটা যে ভিন্ন এটা আমরা জানি ভাই। আপনি এটা আমাদের বইলা দেওয়ান লাগবে না।
এখন আমি যে
আল্লাহর রাস্তে ভাই একটু কথা শুনে নেন, আগে কথা শুনে নেন, আগে কথা শুনে নেন। আল্লাহর রাস্তে একটু কথা শুনে নেন আগে।
জি বলেন।
আপনি কথা শুনেই বোঝা যাচ্ছে কোথা থেকে আসছেন আপনি। কিন্তু আপনি যে বললেন যে দাসত্ব আর স্বাধীনতা সম্পূর্ণ ভিন্ন জিনিস। ভাই এটা আমরা জানি ভাই। আপনার এটা বইলা দেওয়ান লাগবে না ভাই। দাসত্ব আর স্বাধীনতা যে সম্পূর্ণ ভিন্ন জিনিস ভাই, এইটা যে আপনি আমাদেরকে বললেন ভাই, এটা শুইনা আমাদের না এত কত মধুর লাগলো, কত ভালো লাগলো শুইনা। ফারাজ ভাই, এই মুমিন কিন্তু সাবধান, হ্যাঁ? এটা যে আপনি আমাদেরকে বললেন
আচ্ছা, আমি আপনাকে
ও আচ্ছা, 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 সরি, সরি, এটা চলে গেছে।
আস্তে আস্তে
আমি খেয়াল করিনি। সরি। হ্যাঁ, সরি।
কথা বলার সুযোগ দিবেন?
অবশ্যই কথা বলতে পারবেন, আগে কথা শুইনা লন, হ্যাঁ? আপনি যে আমাদেরকে কত সুন্দর করে জানাইলেন দাসত্ব আর স্বাধীনতা যে সম্পূর্ণ ভিন্ন জিনিস। এটা শুইনা আমার যে কি যে ভালো লাগলো। ফারাজ ভাই, আপনি শুনছেন উনি আমাদেরকে কত সুন্দর করে বুঝাইলো যে দাসত্ব আর স্বাধীনতা সম্পূর্ণ ভিন্ন জিনিস। এটা তো আমরা জানতামই না ফারাজ ভাই, বুঝছেন? আমি তো জানতামই না। ফারাজ ভাই আপনি
হ্যাঁ, আমি তো পুরাই ভাই।
I've been just astonished to listen that actually because.
<chuckles> মানে আমাদের মুমিন ভাইটি যে কত জ্ঞানী এবং কত পণ্ডিত, উনি আমাদেরকে জানাইলেন। দাসত্ব আর স্বাধীনতা ভাই সম্পূর্ণ ভিন্ন জিনিস ভাই। আপনারা কি এটা জানতেন? ফারাজ ভাই, আপনি তো নিশ্চয়ই জানতেন না এটা, তাই না? আমাদের মুমিন ভাইটি কত ইন্টেলিজেন্ট দেখছেন আপনি। আপনারা তো খালি সুনাহাগা মুমিন বলেন।
জাযাকাল্লাহ জাকানাকা খায়রুন দিনী ভাই, জাকানাকা খায়রুন। এত একটা জ্ঞান দিছেন।
মানে আমাদের মুমিন ভাইরা যে কত বুদ্ধিমান। আপনারা শুধু হুদাই তাদেরকে সুনাহাগা মুমিন বলেন। কিন্তু উনারা যে কত বুদ্ধিমান এবং জ্ঞানী এবং পণ্ডিত আজকে টের পাইলেন তো, তাই না ফারাজ ভাই? কন কিছু কন।
জি ভাইয়া।
এইজন্য তো জাকানাকা খায়রুন দিলাম আসলে। জাকানাকা খায়রুনই না জিনিসটা? এটাই তো বলে।
আপনারা যাই দেন, আপনারা কি আমার কিছু
দেখেন এই অল নিউজ বিডি ভাই, অল নিউজ বিডি ভাই, আপনাকে কথা বলার সুযোগ দিব একটু। অল নিউজ ভাই আপনাকে কথা বলার সুযোগ দিব। আপনি আগে একটু কথা শুনে নেন। তো আপনি আমাদেরকে বললেন যে আপনারা তো স্বাধীনতাকে বেশি প্রাধান্য দেন। হ্যাঁ? স্বাধীনতাকে বেশি আমরা প্রাধান্য দেই। হ্যাঁ, কথা আপনি যেটা বলছেন সেটা সত্য। যে আমরা স্বাধীনতাকে অবশ্যই প্রাধান্য দেই। আমরা মনে করি প্রত্যেকটা মানুষের স্বাধীন হওয়া উচিত, নিজের অধিকার পাওয়া উচিত, নিজের বাক স্বাধীনতা থাকা উচিত। এই জিনিসগুলো আমরা মনে করি এবং আমরা এই জিনিসগুলা মানুষের কাছেও বলি যে মানুষের কেন স্বাধীনতা দরকার? কেন পরাধীন না থাকা পরাধীন থাকাটা ভালো না বা দাসত্ব ভালো না বা অন্যের অধীনে থাইকা অন্যের মানে লাত্তি গুতা খায়া মানে পরাধীন দাসত্ব এই জিনিসগুলা কেন মানুষের মর্যাদার জন্য ক্ষতিকর, মানুষের আত্মসম্মানের জন্য ক্ষতিকর। এই জিনিসটা আমরা তো সবাই বলি। এখন আপনি আমাদেরকে একটা অভিযোগের সুরে আমাদেরকে বললেন, আপনারা তো ভাই স্বাধীনতাকে বেশি প্রাধান্য দেন। তার মানে আমরা বুঝতে পারলাম যে আপনি দাসত্বকে বা পরাধীনতাকে বেশি প্রাধান্য দেন। নিশ্চয়ই। নাইলে আপনি আমাদের তো এই অভিযোগটা করতেন না যে আমরা স্বাধীনতাকে বেশি প্রাধান্য দিতাছি। এটা তো এমনভাবে বললেন যে আপনারা তো নাস্তিক, আপনারা স্বাধীনতাকে বেশি প্রাধান্য দেন। তার মানে হচ্ছে এটাই যে আপনি পরাধীনতা বা দাসত্বকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন এবং একজন গর্বিত পরাধীন, আপনি নিশ্চয়ই একজন গর্বিত পরাধীন বা গর্বিত দাস বা গর্বিত নাকে দড়ি বাঁধা উট বা গর্বিত চুনাহাগা কিছু একটা আপনি গর্বিত এরকম কিছু একটা হইবেন। তো আমরা আগে আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি কি দাসত্বকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন কিনা? নাকি পরাধীনতাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন? কোনটা আপনার জীবনের জন্য কাঙ্ক্ষিত?
আচ্ছা, আসিফ ভাই, এর আগে আমি আমার একটা প্রশ্ন আছে। মানে আমার মনে হয় না মঈন ভাই ক্লিয়ার হবে। অল নিউজ বিডি ভাই একটু আপনি একটু বলেন তো ভাইয়া যে স্বাধীনতার বিপরীত যে দাসত্ব, মানে স্বাধীনতার বিপরীত অর্থ, সমার্থক অর্থ বিপরীত অর্থ এটা ছোটবেলায় পড়ছেন না? স্বাধীনতার বিপরীত অর্থ যে দাসত্ব, এই জিনিসটা কি আপনি জানতেন কিনা?
যে এটা তো অবশ্যই সবাই জানা, এটা তো কোনো অজানা কোনো বিষয় না।
জানে আসিফ ভাই অতটুকু জানে। ওকে। ঠিক আছে আসিফ ভাই, তারপরের কোয়েশ্চেনটা আপনি করেন।
আচ্ছা। তাহলে অল নিউজ বিডি ভাই আপনি আমাদেরকে অভিযোগের সুরে বললেন আপনারা নাস্তিক, আপনারা স্বাধীনতাকে বেশি গুরুত্ব দেন। তাহলে তার মানে আপনি তো একজন আস্তিক বোঝা যাচ্ছে, কথা শুনেই বোঝা যাচ্ছে। এবং আপনি তো পরাধীনতাকে বা দাসত্বকে বেশি মানে ইম্পোর্টেন্ট মনে করেন আপনার জীবনের জন্য নাকি ভাই?
কেউ সাপোর্ট করে না পরাধীনতা। আমি না, কেউ কেউ
ভাই আবার একটু কথাটা শুনতে পাইনি ভাই। আবার একটু বলেন ভাই।
বলতেছি, আমি বলতে না, পৃথিবীতে এমন কোনো মানুষ পাইবেন না যে পরাধীনতাকে পছন্দ করে, একজন লোক আপনারা পাইবেন না।
আচ্ছা। তাহলে তো আপনি আমরা তো আমরা নাস্তিকরা যে স্বাধীনতাকে বেশি গুরুত্ব দেই, এটার সাথে তো আপনিও আছেন।
বুঝতে পারছেন?
আপনিও তো সেই দলেরই লোক নাকি? আপনি তো আর ভিন্ন দলের লোক না নাকি?
আমি ভাই স্বাধীনতার মধ্যে স্বাধীনতা বলতে কি এটা বুঝতে হবে। ২ নম্বর হচ্ছে স্বাধীনতা করতে গিয়ে যদি
আচ্ছা তাহলে ওইটা ভিন্ন জিনিস, ওইটা ভিন্ন জিনিস। ওই আলোচনা তো ভিন্ন জিনিস।
আমি ভাইয়া আপনি কি আপনি কি
স্বাধীনতা বলতে কে কি বুঝে? সেটা তো ভাই ভিন্ন জিনিস। না, না, কথা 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 না, না, ভুলভাল বললে তো হবে না ভাই। ওইটা স্বাধীনতা বলতে কে কি বুঝে সেটা তো ভিন্ন আলোচনা। কিন্তু স্বাধীনতা যে মানুষের জন্য দরকার, এই বিষয়ে তো কোনো মানে ডিসএগ্রিমেন্ট।
না, আসিফ ভাই, উনার কথা হয়তোবা উনার কথাটা এরকম যে ভাই আপনি স্বাধীনতাকামী সবসময়, আমি মাঝে মাঝে স্বাধীনতাকামী।
ও আচ্ছা। উনি মানে ক্ষেত্র বিশেষে স্বাধীনতা চান আর ক্ষেত্র বিশেষে।
মানে আপনি সবসময় স্বাধীনতা চান, উনি স্বাধীনতা চাওয়ার ক্ষেত্রে, স্বাধীনতাকামী হওয়ার ক্ষেত্রে মাঝে মাঝে ইরেকটাইল ডিসফাংশন দেখা যায় তার।
ও আচ্ছা। তাহলে এইটা কিনা আমরা একটু জেনে নেই, উনার কাছ থেকে জেনে নেই।
<laughs>
অল নিউজ বিডি ভাই, অল নিউজ বিডি ভাই, আপনার কাছে প্রশ্নটা কি করা হয়েছে এটা একটু শুনে সেটার অনুসারে অ্যান্সারটা দেন।
ভাইয়া আপনার কথা ভাইয়া আমাকে একটু কথা বলতে দিবেন ভাই? একটু কথা বলতে দিবেন আমাকে?
কথা বলতে দিব, কথা বলতে দিব পরে।
নাকি?
আপনার কথা বোঝার জন্যই, আপনার কথা যেন আমি বুঝতে পারি ঠিকমতো এবং দর্শকও ঠিকমতো বুঝতে পারে।
হ্যাঁ, তাহলে
মানে আমরা বুঝতে পারি এবং দর্শকও বুঝতে পারে। এজন্য আপনাকে জাস্ট রেইল রোড মানে রেলগাড়ি চালাইতে না দিয়ে আপনার কথা আপনাকে আরকি বসায়, বসায় ক্লিয়ার হচ্ছে যে যেখানে আমাদের ডিসএগ্রিমেন্ট হইতে পারে সেই জিনিসগুলো কি, কি সেটা একটু বোঝার চেষ্টা করতেছি। আসিফ ভাই হয়তোবা আপনাকে জিজ্ঞেস করার চেষ্টা করতেছে যে আপনি কি মাঝে, মাঝে স্বাধীনতাকামী, মাঝে, মাঝে স্বাধীনতাকামী নন, এরকম কিছু? জি আসিফ ভাই, এটা কি আপনার কোয়েশ্চেন ছিল?
হ্যাঁ, মানে আমরা তো ভাই সবসময় সদা সর্বদা মানুষের অধিকার, মানুষের মানবিক মর্যাদা, মানুষের সম্মান, মানুষের স্বাধীনতা, মানুষের বাক স্বাধীনতা, মানুষের চিন্তা করার স্বাধীনতা, এই জিনিসগুলার সপক্ষে আমরা আছি সবসময়। কিন্তু আপনি কি মাঝে, মাঝে এটা চান আর মাঝে, মাঝে চান না। এরকম কিনা সেটা একটু আমাদেরকে বলেন। প্রশ্নের উত্তর দেন, নাহলে তো ভাই কথা বলতে পারবেন না। আপনি আপনি কথা বলতে পারবেন, কিন্তু আমাদের প্রশ্ন আমাদের স্টেপ বাই স্টেপ গেলে তখন আপনি আপনার প্রশ্নটাতে যাইতে পারবেন। বলেন ভাই।
আমি আপনার এই কথার সাথে সম্পূর্ণ একমত যে কখনো কখনো স্বাধীনতার পক্ষে, কখনো কখনো নিজের স্বাধীনতার বিপক্ষে। এটার সাথে আমি একমত। আমি এই কথাটা কি আপনাদেরকে একটু ব্যাখ্যা করে বলতে পারব?
মানে
আচ্ছা, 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 আচ্ছা।
স্বাধীনতাকামী হওয়ার ক্ষেত্রে আপনার মাঝে, মাঝে ইরেকটাইল ডিসফাংশন দেখা যায় আরকি। মাঝে, মাঝে you don't <chuckles>
আচ্ছা, এই যে এই যে এই যে ফারাজ ভাই, আমার এখন প্রশ্ন হচ্ছে যে উনি যেই ক্ষেত্রে স্বাধীনতা চান না, এই যে সিদ্ধান্তটা উনি নিছেন যে এই ক্ষেত্রে আমি স্বাধীনতা চাই না। এই সিদ্ধান্তটা কি উনি স্বাধীনভাবে নিছে নাকি পরাধীনভাবে নিছে? এটা একটু বলেন ভাই।
এটা অবশ্যই এটা আমার আমার আকল, আমার জ্ঞান, আমার বুদ্ধির ভিত্তিতে এই স্বাধীনতা আমি নিলাম। আর পরাধীনতা আমার
ও, স্বাধীনভাবে এই সিদ্ধান্তটা নিছেন? স্বাধীনভাবে এই সিদ্ধান্তটা নিছেন যে আপনি কোন, কোন সময় স্বাধীনতা চান না। মানে আপনি আপনার জ্ঞান, বিবেক, বুদ্ধি ব্যবহার করে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন। কিছু, কিছু ক্ষেত্রে আপনি স্বাধীনতা চান না। কিছু, কিছু ক্ষেত্রে আপনি যুক্তি ব্যবহার করবেন না। কিছু, কিছু ক্ষেত্রে আপনি আপনার মগজ ব্যবহার করবেন না। কিছু, কিছু ক্ষেত্রে আপনি আপনার চিন্তাশীলতা ব্যবহার করবেন না। তখন শুধুমাত্র যা কইছে ওইটা মেনে লমু। ওইটাই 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 ওই আইনের দ্বারাই পরাধীন থাকমু। এটা আপনি সিদ্ধান্ত নিচ্ছেন নাকি?
আপনি যদি আমাকে কথা বলার সুযোগই না দেন তাহলে আমি কিভাবে বলবো? আপনি তো আমাদের কথা বলার সুযোগই দিচ্ছেন না।
আপনাকে যেটা যেটা প্রশ্ন করা হচ্ছে শুধুমাত্র সেটুকুর উত্তর আপাতত দেন, তাইলে আপনি কথা কন্টিনিউ করতে পারবেন।
আপনি আমাকে কথা
যদি সেটা না করেন তাহলে কন্টিনিউ করতে পারবেন না ভাই।
আচ্ছা শোনেন, আমি আমি আপনাকে একটা কথা বলি। আপনার অবশ্যই সন্তানাদি আছে, তাই না?
এখন আবার অন্য প্রসঙ্গে যাওয়া যাবে না ভাই। এখন আমাদের যেই প্রসঙ্গে আছি, তাহলে মিউট করে রাখলাম, তাহলে মিউট করে রাখলাম।
না, অন্য
যেই প্রসঙ্গে আছি শুধুমাত্র সেখানেই থাকতে হবে। এখন অন্য কোন প্রসঙ্গে যাওয়া যাবে না। আপনি বলতেছেন যে
সিম্পল প্রশ্ন করছে তো আপনাকে। সিম্পল প্রশ্ন করছে তো আসিফ ভাই। আপনি প্রশ্নের উত্তর দিলেই তো পারেন। আপনি যে যেই মা যে যে সময় আপনি স্বাধীনতাকে বর্জন করেন, যে আপনি স্বাধীন হতে চান না। আপনার স্বাধীন ইচ্ছাশক্তি থাকা উচিত না সেখানে। ওই সময় যে আপনি স্বাধীন হবেন না, এই ডিসিশন গুলা কি আপনি স্বাধীনভাবে নিয়েছেন নাকি পরাধীনভাবে নিয়েছেন? সিম্পল প্রশ্ন তো এটা।
সিম্পল প্রশ্ন ভাই, সিম্পল প্রশ্ন। আপনি কি বুঝতে না বুঝলে আমি প্রশ্নটা আবার ভাইঙ্গা বুঝায়।
যে জায়গায় আপনি স্বাধীনতা চান না, সেই জায়গায় কি আপনি যে স্বাধীনতা যে চাচ্ছেন না, এই ডিসিশনটা কি আপনি স্বাধীনভাবে নিয়েছেন নাকি পরাধীনভাবে নিয়েছেন? সিম্পল প্রশ্ন। হ্যাঁ, আসিফ ভাই।
স্বাধীন
স্বাধীনভাবে নিছেন।
স্বাধীনভাবে নিয়েছেন। তার মানে স্বাধীনতাটা তো আপনার অত্যন্ত জরুরি। এই স্বাধীনতাটা যদি না থাকতো তাহলে তো আপনি এই সিদ্ধান্ত নিতে পারতেন না যে আমি এই জায়গাতে গিয়া আমি পরাধীন হমু। এই যে এই সিদ্ধান্তটা নেয়ার যে স্বাধীনতাটা, এইটার জন্য তো আপনার স্বাধীনতাটা আপনার দরকার। যদি এই স্বাধীনতাটা আপনার না থাকতো যে আপনি কোন, কোন জায়গায় গিয়া পরাধীন থাকতে চান।
এখন কি আসিফ ভাই অন্যদের কাছেও সেই একই ইয়ে মানে জিনিসটা কি অন্যদের কাছে যে আমি এই জায়গায় স্বাধীন থাকবো, এই জায়গায় স্বাধীন থাকবো না। মানে এই জায়গায় আমি আমার স্বাধীনতাটাকে ইয়ে রাখবো, ব্যবহার করব না। এই ডিসিশনটা কি অন্যদের বেলাও স্বাধীনভাবে নেওয়া, অন্যদেরকে স্বাধীনভাবে নেওয়ার সুযোগ দেওয়া উচিত নাকি অন্যদের অন্যদের উপর তার যে ডিসিশনটা তার পরাধীনতা অন্যের উপর চাপায় দেওয়া উচিত?
অবশ্যই প্রত্যেকের এই স্বাধীনতাটা থাকা উচিত যে সে নিজে সিদ্ধান্ত নিবে যে কোন জায়গায় আমি স্বাধীনতা চামু, কোন জায়গায় চামু না। এটা আমি ডিসাইড করব আমার স্বাধীনতা বা এটা। এই যে আমাদের অল নিউজ বিডি ভাইয়ের যে এই স্বাধীনতাটা, যে তিনি কোন জায়গায় গিয়া স্বাধীনতা চাইবে, কোন জায়গায় গিয়া স্বাধীনতাটা চাইবে না। এইটা ডিসাইড করার যে স্বাধীনতাটা, এইটা কিন্তু অল নিউজ বিডি ভাইয়ের জন্য অত্যন্ত ইম্পোর্টেন্ট ফারাজ ভাই। এটা যদি না থাকতো তাহলে কিন্তু উনি সেই স্বাধীনভাবে সেই মানে উনার স্বাধীনতাটাকে ব্যবহার করে উনি কিন্তু এই সিদ্ধান্তে আসতে পারতেন না যে আমি এই ক্ষেত্রে স্বাধীন হমু, এই ক্ষেত্রে স্বাধীন হমু না। এইটুকের জন্য কিন্তু প্রত্যেকের এই স্বাধীনতাটা দরকার। নাকি ফারাজ ভাই?
হ্যাঁ, সেটা আমি আমি এই কোয়েশ্চেনটা আরকি মুমিন ভাইয়ের কাছ থেকে জানতে চাই যে আপনি যে জায়গায় স্বাধীনতা চান না, এই যে ডিসিশন গুলো আপনি স্বাধীনভাবে নিয়েছেন, অন্যদের ক্ষেত্রেও কি সেই একই সুবিধা মানে একই স্টেপ থাকবে কিনা যে অন্যরাও যেখানে, যেখানে স্বাধীনতা কোথায়, কোথায় স্বাধীনতা চাবে বা কোথায়, কোথায় স্বাধীনতা চাবে না, সেটার ডিসিশনটাও ওই ব্যক্তি নিবে। যে ব্যক্তি মানে ওই ব্যক্তি নিয়ে বলবে যে এই জায়গায় আমি স্বাধীনতা চাই, এই জায়গায় আমি স্বাধীনতা চাই না। এই ডিসিশনটা নেওয়ার ইয়েটা কার? মানে এই ডিসিশনটা কে নিবে? স্বাধীনভাবে ওই লোক নিবে নাকি আপনার ডিসিশনটা সে মেনে নিবে? কে নিবে? অল নিউজ বিডি ভাই।
হ্যাঁ, এবার বলেন।
ভাইয়া শুনেন, যার যার আপনার কমন সেন্স আর আমার কমন সেন্স কখনো এক হবে না। একজনের সাথে আরেকজনের কমন সেন্স কখনো এক হয় না, এটা হবে না, এটা কোনোদিন সম্ভব না। আমি আপনাদেরকে যে কথাটা বলতেছি যে আপনারা ইতিপূর্বে অনেকগুলো কথা বলছেন।
না, না, না। আপনাকে আপনাকে যে প্রশ্নটা করা হয়েছে সেটার উত্তর দিন।
আমার প্রশ্নটার উত্তর দেন ভাইয়া। প্রশ্নটার উত্তর দেন।
আরে ভাই, আপনারা প্রশ্ন আর আপনার প্রশ্ন তো অনেকগুলো উত্তর দিলাম, কিন্তু আপনারা তো আমার কথা কোনো গুরুত্ব দিতেছেন না বা আপনারা
আপনার কথা শুনবো তো ভাইয়া, আপনার কথা শুনবো।
আপনাকে
আমার প্রশ্নের উত্তর দেন তো আমি আপনার পজিশন গুলো বুঝে দেন আপনার কথাগুলো শুনবো আরকি।
আপনি বলতেছেন কে কে স্বাধীন হবে বা স্বাধীন হবে না, এটা কি অন্যের কাছ থেকে নিবে নাকি সে নিজে নিজে নিবে?
আমার প্রশ্নের উত্তর দেন।
ভাইয়া এখানে আপনি কোন কাজ করবেন এটা একান্তই আপনার ব্যাপার, আমি কোন কাজ করবো এটা একান্তই আমার ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে
মানে আমি কোথায়, কোথায় স্বাধীন হব, কোথায়, কোথায় স্বাধীনতা আমি চাবো না। সেটা কার ডিসিশন হবে? সেটা স্বাধীনভাবে ওই ডিসিশনটা নেওয়ার ইয়েটা কার? স্বাধীনভাবে ওই ডিসিশনটা এটা আমার নিজেরই, তাই তো?
এটা তার, হ্যাঁ অবশ্যই নিজের।
মনে করেন ফারাজ ভাই আমার একটা ইয়ে আছে।
আচ্ছা ঠিক আছে। ওকে, ঠিক আছে।
মনে করেন এমন একটা দল আছে যেই দলটা আপনাকে বইলা দিল, আপনাকে ডিক্টেট করলো যে আপনাকে মানে নির্দেশ দিল আরকি যে আপনি এই ক্ষেত্রে স্বাধীনতা ব্যবহার করতে পারবেন, এই ক্ষেত্রে স্বাধীনতা ব্যবহার করতে পারবেন না। এটা যদি আরেকজন আরেকটা পার্টি আপনাকে এই ডিসিশনটা নিয়া দেয় আপনার জন্য যে আপনি এই ৩ টা ক্ষেত্রে স্বাধীনতা ইউজ করতে পারবেন, এই ৩ টা ক্ষেত্রে স্বাধীনতা ইউজ করতে পারবেন না। এটা যদি আপনি ডিসিশনটা না নিয়ে অন্য কেউ আপনার জন্য এই ডিসিশনটা নিয়ে দেয়, তাহলে তো এই ডিসিশনটা নেয়ার ক্ষেত্রে আপনি আর স্বাধীন থাকলেন না, তাই না? আপনি তো আর ডিসাইড করতে পারলেন না যে আপনি এই ৩ ক্ষেত্রে স্বাধীনতা ব্যবহার করবেন আর এই ৩ ক্ষেত্রে আপনি স্বাধীনতা ব্যবহার করবেন না। এই
বা আসিফ ভাই যদি আরেকটু সিম্পলিফাই করা যায়, অন্য কেউ যদি এটা নির্ধারণ করা অন্য কোনো একটা দল যদি এটা নির্ধারণ করে দিতে চায় যে আপনি কোন, কোন ক্ষেত্রে স্বাধীন হবেন, কোন, কোন ক্ষেত্রে স্বাধীন হবেন না। এটা যদি অন্য কেউ নির্ধারণ করে দেয়, এই জিনিসটাকে অল নিউজ বিডি ভাই সমর্থন করে কিনা? সে কি নিজে কন্ট্রাডিক্টরি বিলিভ রাখে কিনা সেটা আরকি জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমি সেটাই জিজ্ঞেস করতে চাচ্ছিলাম।
অন্য
ফারাজ ভাই thank you, আপনি আরো সহজ করে মানে ভাইঙ্গা দিছেন একদম। তাহলে অল নিউজ ভাই আপনি আপনি এই প্রশ্নের উত্তর দেন যে এই প্রশ্নের উত্তরটা দেন একটু।
অন্য কেউ যদি যে আপনারা আমাকে শুনতে পাইতেছেন?
এখন শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, আমি বলতেছি যে অন্য কেউ যদি আমাকে সাজেস্ট করে বা আমাকে একটা পথ নির্দেশন করে যে আপনি এই ক্ষেত্রে স্বাধীন ওই ক্ষেত্রে স্বাধীন না, তাহলে তো আমি পরাধীন রয়ে গেলাম, তাহলে তো আর আমি স্বাধীন রইলাম না। কথা বুঝতে পারছেন?
দারুণ, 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 দারুণ কথা বলছেন। আপনাকে অবশ্যই এখন তো একটা প্রশংসা করতে হচ্ছে। আপনি খুবই চমৎকার উত্তর দিছেন। যে অন্য কেউ একটা থার্ড পার্টি যদি আপনাকে এই ক্ষেত্রে পরাধীন বানায় ফেলে যে কোন ক্ষেত্রে আপনি স্বাধীনতা ব্যবহার করতে পারবেন আর কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না, তাইলে তো আর আপনি স্বাধীন নাই। এই রকমের পরিস্থিতি তো আপনি কখনো যাইতে চান না, তাই না? যে আরেকজন আপনার হয়ে সিদ্ধান্ত নিয়ে দিব। আরেকজন আপনার স্বাধীনতা নির্ধারণ করে দিব। আপনার কোন জায়গায় স্বাধীনতা আছে, কোন জায়গায় নাই। আরেকটা পার্টি বা আরেকটা দল
তাহলে তো পরাধীন রয়ে গেলাম, তাহলে তো আর স্বাধীন রইলাম না।
তাহলে তো আর আপনি স্বাধীন থাকলেনই না। তাহলে তো পরাধীন হলেন। এই যে পরাধীনতা তো কেউ চায় না, তাই না? আপনিও চান, আমিও চাই না, তাই না? নাকি ভাই?
এই পরাধীনতা কি আপনি চান? আচ্ছা আপনি বলেন।
এটা এখন আমি যে কোয়েশ্চেনটা আপনার কাছে করতে চাই বা যে প্রশ্নটা করতে চাই যে আপনি
না, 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 এই আলোচনা শেষ হয় নাই তো। এই আলোচনা শেষ হয় নাই তো ভাই। এই আলোচনাটা শেষ হোক, তারপর আপনি আপনার প্রশ্ন কইরেন।
বলেন।
তাহলে দেখা যাচ্ছে যে ইসলাম ধর্ম এই ক্ষেত্রে কিন্তু মানুষকে সেই স্বাধীনতাটা দেয় না। ইসলাম ধর্ম যেটা বলে যে আমি যদি স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মাথায় সুস্থ চিন্তা ভাবনা কইরা যদি আমি ইসলামের পাশে একটা লাত্তি মাইরা বলি, যে, "যা ব্যাটা ইসলাম তোরে পুছি না, যা ব্যাটা আল্লাহ তোরে পুছি না, যা ব্যাটা নবী মোহাম্মদ খাইস্টা নবী তোরে পুছি না।" এই কথা বললে ইসলাম আমার জন্য কি এই স্বাধীনতাটা রাখছে যে আমি এটা বাতিল করে বা এই জিনিসটাকে লাত্থি মেরে আমি চলে যাব। আমার ধর্ম, আমার ইসলাম ভালো লাগে না। আমি মানুম না। এই স্কোপটা কি ইসলাম আমার জন্য রাখে নাকি রাখে না?
ভাইয়া ভাইয়া আমি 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 আপনার কথার প্রেক্ষিতে আরেকটু কথা বলি। ধরেন কথার কথা, সবাই যার যার ধর্মকে, আমি যে ধর্মের হোক না কেন, আমি যে বর্ণের হোক না কেন, বা আস্তিক হোক নাস্তিক হোক, আমরা যেহেতু সবাই মানুষ। আপনি আস্তিক বলেন আর নাস্তিক বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অথবা নাস্তিক বা যেই যে ধর্মের হোক না কেন, যে যে বর্ণের হোক না কেন, তারা কিন্তু প্রত্যেকেই মানুষ। এটা কি আপনি স্বীকার করেন?
মানে মানুষ হলে তো তারা সে তো মানুষ অবশ্যই। কিন্তু আপনি যেটা বলতে চান সেটা বলেন।
ভাই ভাই আপনার প্রশ্নের উত্তরটা দিতেছি। আমি যেটা বলতেছি, একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান অথবা অন্য কোনো ধর্মের হতে পারে অথবা অন্য কোনো বর্ণের হতে পারে অথবা আস্তিক হতে পারে, নাস্তিক হতে পারে। তারা তো সবাই মানুষ নাকি?
অবশ্যই।
আচ্ছা, মানুষ যদি হয়, মনে করেন যে মানুষ পৃথিবীর মধ্যে একমাত্র প্রাণী বা একমাত্র মানুষ এমন একটা জাতি যারা রাষ্ট্র গঠন করে, রাষ্ট্র পরিচালনা করে বা মানুষ মানুষের সেবা যত্ন করে। অন্য কোনো পশু পাখি তারা কিন্তু একে অপরের সেবা যত্ন করতে পারে না। কিন্তু মানুষ কিন্তু একে অপরের সেবা যত্ন করতে পারে, সুখ দুঃখ এগুলো কিন্তু ভাগাভাগি করতে পারে।
না, না, অন্য প্রাণীরাও একে অপরের সেবা যত্ন করে ভাই। যাই হোক, আপনি আপনার মূল পয়েন্টে চলে আসেন। মূল পয়েন্টটাতে চলে গেলেই ভালো হয়।
আমি মূল পয়েন্টে যেতেছি যে আমরা যেহেতু মানুষ এবং আমাদের যেহেতু আকল, জ্ঞান, বিবেক, বুদ্ধি আছে, আমাদের উচিত যে একজন আরেকজনের সম্মান এবং শ্রদ্ধা দিয়ে কথা বলা। যে আপনি যে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তাদেরকে
কিন্তু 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 ভাই wait, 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 wait. ইসলাম তো কোন মানুষ না ভাই। ইসলাম হচ্ছে একটা ধর্ম, একটা মতাদর্শ। ইসলাম তো কোন মানুষ না। এটা হচ্ছে একটা বিশ্বাস। এই বিশ্বাসের তো কোন অধিকার নাই। মানুষের অধিকার আছে।
বা
মানুষের সবসময় অধিকার থাকবে। কিন্তু বিশ্বাসের কিন্তু কোন অধিকার থাকে না। পৃথিবীর কোন আদালতে, কোন আইন বিচার ব্যবস্থাতে কোন বিশ্বাসের কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন আগে, কথাটা শেষ করতে দেন আগে।
এই এই যে এই বিশ্বাসটা এটা কিন্তু
মানুষের অধিকার থাকে।
জি বলেন।
একজন মানুষ গিয়ে আদালতে গিয়ে বিচার চাইতে পারে যে আমার সাথে অন্যায় করা হইছে। এই আমার বিচার করো। কিন্তু কোন বিশ্বাস কখনো কোন আদালতে গিয়ে কোন অভিযোগ করতে পারে না। বিশ্বাস হচ্ছে একটা ধারণা মাত্র। পৃথিবীতে এরকমের লক্ষ, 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 কোটি, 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 কোটি বিশ্বাস আছে। সেই বিশ্বাস আপনি চাইলে সেটাকে তীব্রভাবে সমালোচনাও করতে পারেন, আবার বিশ্বাসও করতে পারেন। আপনার উপরে। এইটারে আপনি গালিও দিতে পারেন, আপনি ভালোও বলতে পারেন আপনার উপরে। মনে করেন একজন আইসা কইলো আল্লাহ আছে। আপনি মানতে চাইলে মানতে পারেন, আবার না মানতে চাইলে আপনার হা, হা করে হাইসা, "ধুর ব্যাটা ছাগল" এটা বইলা তারে এই যে তার এই যে বিশ্বাসটা যে একটা ছাগলামি, এটা আপনি বুঝায় দিতে পারেন তাকে। যুক্তি তথ্য দিয়া। আবার জাস্ট আপনি ইগনোরও করতে পারেন তার কথা। আবার কেউ যদি এসে বলে আল্লাহ কালকে রাতে মইরা গেছে, এটাও আপনি হা, হা করে হাসতে পারেন, আবার বিশ্বাসও করতে পারেন, আবার এটারে বাতিলও করে দিতে পারেন। এই বিশ্বাসকে নিয়ে সারা পৃথিবীতে সবসময়ই সমালোচনা হইছে, হবে।
মানে অতীতেও হইছে, এখনো হচ্ছে, ভবিষ্যতে হবে। এমনকি নবী মোহাম্মদ পর্যন্ত যখন পৌত্তলিক সমাজে যখন সে বড় হইছে, তখন সে তার সমাজে যেই মূর্তিগুলা পূজা করা হইতো সেই মূর্তিগুলার তীব্রভাবে নিন্দা করত, তীব্রভাবে সমালোচনা করত। এমনকি গালিগালাজ, কটূক্তি, নিন্দা এইগুলা পর্যন্ত করত, যেগুলা আপনি চাইলে আমি এখনই বের করে আপনাকে দেখাবো। আপনি যদি এটা দাবি করেন যে, "ভাই বিশ্বাসে আঘাত করা ঠিক না ভাই, বিশ্বাস তো আমাকে বিশ্বাস করতেছে, বিশ্বাসে আঘাত" তাইলে সবার আগে আপনার নবী মোহাম্মদ এবং নবী ইব্রাহিমের কানে ধইরা ১০০ বার করে উঠবস করাইতে হবে। কারণ এই ২ বেড়াই অন্যের বিশ্বাসে আঘাত করত। কি করত? আপনার নবী ইব্রাহিম কি করছিল? নবী ইব্রাহিম তার বাপে ছিল পুরোহিত। সে কি করছিল? মানে রাইতের বেলা উইঠা, মানে রাতের বেলা না, সবাইরে ভাগায় দিয়ে ওই মন্দির থেকে ভাগায় দিয়ে মূর্তিগুলাকে ভেঙে ফেলছিল। ওই যে পৌত্তলিক সেই সময় পৌত্তলিকরা যেই মূর্তিগুলোর উপাসনা করত সেই সমস্ত একটারে রাইখা, বড় মূর্তিটারে রাইখা সব মূর্তিটি ভেঙে ফেলাইছিল। এইটাতে যে সেই সময়ের যে কাফেররা ছিল সেই কাফেরদের ধর্মীয় অনুভূতি, বিশ্বাসে আঘাত লাগছিল। আপনার নবী মোহাম্মদও একই কাজ করছে। মক্কা যখন বিজয় হইছে তখন ৩৬০ টা মূর্তি কাবা শরীফে ছিল, সেগুলো একটা, একটা করে ধরে, ধরে বাইর করে ভাইঙ্গা ফালাইছে। যদি কাবা শরীফের মালিকানা মোহাম্মদ দাবি করে, তাহলে এটা বলতে পারত যে তোমরা তোমাদের মূর্তিগুলারে অন্যত্র নিয়ে যাও। এখানে রাখতে পারবে না। কিন্তু সেটা সে করে নাই। সে একটা, একটা মূর্তি বাইর করে, করে ভাঙছে সবার সামনে এবং হা, হা করে হাসছে। খুবই আনন্দের সাথে সেই মূর্তিগুলাকে ধ্বংস করছে এবং আপনার নবী মানে শুরু থেকেই এই এই মানে সেই সময়ের যে কাবা শরীফে যে পৌত্তলিকরা ছিল তাদের ধর্মের কঠোরতম নিন্দা করছে, কঠোরতম সমালোচনা করছে। তাহলে আপনি যদি বিশ্বাসকে মনে করেন যে প্রত্যেকেই মানুষ ভাই, প্রত্যেকেরই মানে বিশ্বাসে আঘাত করা ঠিক না, এটা যদি বলেন, তাহলে সবার আগে নবী মুহাম্মদ এবং নবী ইব্রাহিম এই ২ টারে একসাথে বাইন্দা দড়ি দিয়া ২ টার পাছায় আপনার বাড়ি মারা উচিত, বেতের বাড়ি মাইরা লাল করে দেওয়া উচিত ২ টার পাছা, যে এই ২ টা এই কাম কেন করছে? আপনি কি সেটা করতে রাজি আছেন ভাই বলেন তো?
আপনি যে কথা বলতেছেন বিশ্বাসের আঘাত কি এই দুজনই করছে নাকি অন্য অন্য আরো কেউ করছে? ওদের নাম আপনি বলতেছেন না কেন?
আপনি না একটু আগে বললেন যে সব প্রত্যেকই মানুষ বিশ্বাসে বিশ্বাস করার ইয়া থাকবে। বিশ্বাসে আঘাত করা ঠিক না।
ইসলামের কথা বলি নাই। আমি তো শুধু ইসলামের কথা বলি নাই।
ইসলামের কথা বলেন নাই। আপনার নবীদের কথা আমি বলতেছি। আপনি বলেন নাই, আমি বলতেছি যে আপনার নবীরাও তো অন্যের বিশ্বাসে আঘাত করত।
না, আপনি একদম
আচ্ছা, এটা তো খুব সিম্পল জিনিস। এটা যে কেউ করবে। যে কেউ যদি এরকমটা করে যে যে কেউ যদি এরকমটা করে যে আরে
আমি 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 চাই আসিফ মহিউদ্দিন কথাগুলো বলছেন, ঠিক আছে? আপনি যে
আসিফ ভাই যে উদাহরণগুলো দিচ্ছে, ওই উদাহরণগুলো যদি যে কেউ করে, যে কেউ যদি করে তাহলে তো তাহলে তো সেটাও ওটাকে ইয়া হবে। মানে সেটাকেও আসিফ ভাই ওইভাবে কনডেম করবে। যদি বিশ্বাস ইয়াটা করা মানে বা কনডেম করবেন আসিফ ভাই? মানে হোয়াটস your position এটা বলেন তো দেখি আসিফ ভাই।
না, আমি মনে করি নবী মুহাম্মদ করতেই পারে। যদি সে অন্য ধর্মের সমালোচনা করতে চায়, মৌখিকভাবে যুক্তি দিয়ে যদি সে সমালোচনা করতে চায় তাহলে সে he is free to do it. কিন্তু নবী ইব্রাহিম যেটা করছে, কাফেরদের মূর্তি ভেঙে ফেলাইছে ভাই। ওরা তো মূর্তি বানাইছিল, তাই না? ওরা একটা মানুষ বহু বছর পরিশ্রম করে একটা মূর্তি বানায় বানায়। এটা একটা শিল্প। এটা তো আরেকজনের প্রপার্টি।
সে না, সে মুহাম্মদও তো একই কাজ করছে। মূর্তি ভাঙছে না?
মুহাম্মদ পরে গিয়ে যখন মানে ওই যে প্রাথমিক পর্যায়ের কথা বলতেছি।
ওই তো তারপর তো করছে।
হ্যাঁ, আমি কিন্তু মৌখিকভাবে সমালোচনা করা, কটাক্ষ করা, কটূক্তি করা এগুলার পক্ষে আছি।
তারপরেও তো ভাঙছে।
কিন্তু কোন ধরনের ক্ষমতা প্রয়োগ করে কারো প্রপার্টি ধ্বংস করে, কারো অন্যের অধিকার হরণ করে সেই কাজগুলা করা সেটার পক্ষে নাই। আমার মানে স্ট্যান্ড কিন্তু খুব ক্লিয়ার ফারাজ ভাই।
ভাইয়া আপনারা আমাকে কথা বলতে দিচ্ছেন না, ঠিক। আমি আসিফ মহিউদ্দীন ভাইয়ের কাছে একটু জানতে চাই যে আপনাকে যদি কেউ খারাপ
একটু পরে, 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 একটু পরে। আমরা একটু বের করে দেখি যে নবী মুহাম্মদ অন্যের ধর্মের অবমাননা করত কিনা সেটা আমরা একটু রেফারেন্স সহ একটু।
আ আ আচ্ছা ভাই, রেফারেন্স দেখানোর আগে এই কাজটা কি ভালো না খারাপ সেটা তো জিজ্ঞেস করা উচিত। সে তো মানে সে তো ডিনাই করতেছে না। এই যে মোহাম্মদ যে মূর্তি ভাঙছিল এট লিস্ট, তারপরে ইব্রাহিমও যে মূর্তি ভাঙছিল এটাকে তো সে ডিনাই করতেছে না। এটা কি তারা ভালো কাজ করছে না খারাপ কাজ করছে? অন্যরাও যদি এরকম একই কাজ করে অন্যরাও খারাপ কাজ করবে। বাট ওয়াম এই মোহাম্মদ যদি মোহাম্মদ যে কাজটা করছিল সেটা ভালো কাজ না খারাপ কাজ সেটা তো জানতে হবে।
হ্যাঁ, তাহলে এটা আমাদেরকে অল নিউজ বিডি ভাই একটু বলেন যে অন্যের ধর্মের সমালোচনা করা, কটূক্তি করা, অন্য ধর্মের উপাসনালয় ধ্বংস করা এগুলা কি ভাই ভালো কাজ নাকি আপনার মতে এগুলা কি ভালো কাজ নাকি <unintelligible>
সমালোচনা কটূক্তি অ্যাসাইড রাখেন যে আপনি কটূক্তির কথা বলছেন, আপনার মোহাম্মদ তো কটূক্তি একটা সেকেন্ড। আপনি কটূক্তির কথা বলছেন। মোহাম্মদ তো এখানে কটূক্তির উপর আরো অনেক কিছু করছে। যেমন মূর্তি-মূর্তি ভাঙা, উনার মূর্তি-টুর্তি ভাঙা। ইব্রাহিমও একই কাজ করছে। মানে বিশ্বাসে আঘাত দেওয়া যদি ইয়ে হয়, সেটা টপ লেভেলের কাজ মোহাম্মদ করছে। দেন এটা কি মোহাম্মদ আর ওই যে ইব্রাহিম করছে। তারা কি এই কাজটা ভালো করছে না খারাপ করছে অ্যাকর্ডিং টু you?
হ্যাঁ, অল নিউজ ভাই বিডি ভাই বলেন।
<unintelligible>
ভাইয়া শোনেন, কে ভালো কাজ করলো আর কে খারাপ কাজ করলো, আপনি যে কাজটা করতেছেন অবশ্যই আপনার মতে ভালো, আরেকজনের মতে খারাপ। আবার আমি যে
না, আপনাকে যেটা জিজ্ঞেস করা হচ্ছে, ভাই যেটা জিজ্ঞেস করা হচ্ছে আপনার মতে যদি এই কাজটা একটা খারাপ কাজ হয়ে থাকে তাহলে আপনার নবীরা কি সেই কাজটা ভালো করছে না খারাপ করছে? সোজা প্রশ্ন, সোজা উত্তর দেন ভাই। পেঁচায়েন না।
যে এগুলো কি আপনি দেখছেন?
আমরা দলিল প্রমাণ দেখাবো যদি করে আমরা দলিল প্রমাণ দেখাবো আপনাকে।
আপনি দেখছেন? না, দলিল প্রমাণ এগুলো আপনি দেখছেন কিনা?
আচ্ছা, যদি করে থাকে এটা কি ভালো? মানে যদি করে থাকে সেটা ভাইয়া আপনি ধরেন যে ধরনেরই পেঁচাবেন, মনে রাখবেন সেই পেঁচানো আমরা এমন না যে দুনিয়া মানে আমরা ১ম বার শুনতেছি যে আপনার পেঁচানো কথা আমি বুঝতে পারব না। যদি করে থাকে, মোহাম্মদ আর ইয়া যদি এই কাজটা করে থাকে, ইব্রাহিম যদি এই কাজটা করে থাকে তারা, আরে কথা বলতেছি।
আপনার দেখছেন
মোহাম্মদ আর ইব্রাহিম যদি এই কাজটা করে থাকে, তারা এই কাজটা ভালো করছে না খারাপ করছে? কথাটার সিম্পল উত্তরটা দেন।
আপনি দেখছেন কিনা? উত্তর আসবে, আর যদি না দেখে থাকেন তাহলে আমি কিভাবে?
যদি করে থাকে তাহলে তারা ভালো কাজ করেছে না বাজে কাজ করেছে? যদি এই কাজটা তারা করে থাকে, আমি বলতেছি না তারা করছে, আমি বলতেছি না তারা করে নাই। যদি এই কাজটা করে থাকে তারা ভালো কাজ করছে না খারাপ কাজ করছে?
যদি এর ক্ষেত্রে তো অনেক কিছু হয়, যদি আপনার যদির ক্ষেত্রে তো এটা হয়, যদি এরা না করে তাও এটাও তো হতে পারে, করে এটাও তো, যদির ক্ষেত্রে যদি থাকে, যদির ক্ষেত্রে তো আর অন্য কিছু হতে পারে।
যদি না করে সেখানে খারাপ কিছু নাই। আর যদি করে থাকে তাহলে?
যদি করে থাকে তাহলে এটা যার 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 ব্যক্তিগত বিষয়।
তাইলে তো ভাই আপনার নবীরা পুটকি মারাটা তো তার ব্যক্তিগত বিষয়। কেউ যদি বলে যে আপনার নবীরা উল্টায় কেউ পুটকি মারতে চায়, তাহলে তো ব্যক্তিগত বিষয়। আপনি বললেন না যদি করে এটা তার ব্যক্তিগত বিষয়।
হ্যাঁ, আপনার আল্লাহরে মনে করেন আপনার আল্লাহরে পাছা মারতেছি আমরা। এটা তো আমাদের ব্যক্তিগত বিষয় ভাই। অসুবিধা কি?
এই ক্ষেত্রে।
ধরেন ধরেন আপনার শিশু সুলতানের নবীরা যদি এমন একটা।
Now cinch the position.
Allahu Akbar to you too, bitch.
<chuckles>
যদি লাথি গুতা মারে।
Asif
এটা
মনে করেন
মহিউদ্দিন ভাই পড়া।
তার ব্যক্তিগত বিষয়।
মনে করেন আপনার আল্লাহর পাছা মাইরা লাল কইরা দেয়া দেয়া আমাদের হবি, আমাদের ভাল লাগে।
হ্যাঁ? এ একটু আগে এই যে এইজন্য ভাই, এইজন্য এই হারামজাদাদের মানে মনটা চায় কানের তলে ২ টা বাড়ি মারতে। আইসে ঢংটা মারে যে, "ভাই অন্যের অনুভূতিতে আঘাত দিবেন ভাই, এটা কি ভালো কাজ ভাই?" একটু পরে ভাই এটা আমার নবী যদি করে এটা তার ব্যক্তিগত বিষয় ভাই।
এটা ব্যক্তিগত কাজ ভাই। এটা এই ফারাজ ভাই, Facebook কিন্তু ওয়ার্ড ইয়া করে, একটু সাবধান, সাবধান।
হারামজাদা। মানে চিন্তা করেন। <chuckles> মেজাজ খারাপ হয়ে যায় এগুলার সাথে কথা বলতে গেলে ভাই।
মানে কত বড় সুরাহাগা এডি ভাই, কত বড় সুরাহাগা এগুলা একেকটা রে ভাই।
আরে ঢং। না মনে করছে যে বিটলামি কইরা সে একটা ইয়া পয়েন্ট মেক করবে।
খুব একটা উত্তর দিয়ে ফেলাইছে। খুব উত্তর দিছে। খুব নাস্তিকদের খুব একটা উত্তর দিয়ে দিছে।
<laughs> বিটলা।
ওহ! জিইতা গেছি।
অনুভূতি ওদের অনুভূতিতে আঘাত দিছে এটা তার ব্যক্তিগত বিষয়।
ভাই আসিফ ভাই আপনারা আমাদের অনুভূতিকে আঘাত দিবেন না ভাই।
ভন্ডামি করা ওই জায়গায়। <laughs>
হ্যাঁ, আমাদের অনুভূতিতে অনেক আঘাত লাগে ভাই, আঘাত দিবেন না ভাই। আই ব্যাটা তোর নবীও তো দিছে।
<chuckles> ২ দিনের ডগিসা না, মানে এমন একটা ভাব যে সে পেঁচায় পুচায় কথা বললে <chuckles> বিটলামি করলে ধরতে পারবে না কেউ।
ও এটা তার ব্যক্তিগত বিষয়।
<chuckles>
কিচ্ছু বুঝবে না ভাই। ওই যে মনে করেন মাদ্রাসায় তো এই সমস্ত যুক্তি এই টাইপের কথাবার্তা আর্গুমেন্ট তো মাদ্রাসাতে তার মানে হুজুরদের সাথে কয়। এখন হুজুররা এগুলো ধরতে পারে না। হুজুররা তো মানে ওর এই অল নিউজ বিডি পাছার দিকে তাকায় থাকে যে কখন রাইতের বেলা ডাকবো আর কখন এই ব্যাটার মানে এই মুমিনের পাছাটা ইয়া
তেলাতেলি কোন কথাটা শেষ হবে আর কখন তেলের ব্যাপার হবে।
<chuckles> কখন কথাটা শেষ কখন
<laughs>
আপনারা
তেল মাইরা ওই যে ঢুকাই দিবে।
<chuckles>
তো এইটার ধান্দায় থাকে হুজুররা। ওরা তো আর আর্গুমেন্টের দিকে খেয়াল করে না হুজুরেরা, বুঝছেন?
আল্লাহু আকবার বইলা।
এই মুমিনে তখন আর্গুমেন্ট দেয়া যায়। এটা তার ব্যক্তিগত বিষয় ভাই। হ্যাঁ, এটা তো তার ব্যক্তি এই আর্গুমেন্ট দিয়া হুজুর কয়, "আচ্ছা ঠিক আছে যা তোর আর্গুমেন্ট মাইনা নিলাম। এবার তেল নিয়ে আয়।" হ্যাঁ, এবার নিজের পাছে নিজে তেল মাখ।
২ দিনের বিটলা এতে মনে করে আসিফ ভাই মানে আমাদের সাথে কথা বইলা বিটলামি করিয়া করব।
বুঝছেন?
অনেস্টলি দেখায় কথা বলতে পারেন না ভাই। হ্যাঁ, ধর্ম-মর্ম বিশ্বাস করেন। বিশ্বাস করেন আপনার ধর্মকে আপনার কেতাব হইছে এমন একটা সত্তা থেকে যে সত্তা পুরা মহাবিশ্ব বানাইছে। এই সত্তা আপনাদের এই বাল শিখাইছে মানে ইসের নামে যুক্তির নামে এই বাল শিখাইছে যে অন্যরা যা বলবেন, "ও আমার ধর্মানুভূতিতে আঘাত দিও না।" আর নিজের নবীরা যখন ধর্মানুভূতিতে আঘাত দিছে তখন আপনারা কি বলবেন? এটা নবীর ব্যক্তিগত বিষয়। বিটলামি মারো তুমি, হ্যাঁ?
এটা তো মনে করেন এটা তো মনে করেন ভাই আমার নবীর ব্যক্তিগত বিষয় ভাই। হ্যাঁ, আমার নবী কি যুক্তি রে ভাই।
মেজাজটা খারাপ করে।
মানে
আগ বাড়ায় এসে বিটলামি করে। চিন্তা করেন ভাই। এরা আমি ডাইকা নিয়ে আসছি যে অলওয়েজ বিডি ভাই আসে আমাদের সাথে বিটলামি করেন তো দেখি। আগ বাড়ায় যাই এটা বিটলামি করে আসি। বলদা না সরি কোথাকার।
এইভাবে মুমিনরা মানে স্বেচ্ছায় সেইভাবে মানে তো এই টাইপের মুমিনদেরকে যে আমরা প্যান্ট খুইলা পিটাই, মানে এগুলারে যে ন্যাংটা কইরা নাচাই এগুলারে, এইডি এখনো এটা টের পায় না কেন ভাই? কিন্তু ফারাজ ভাই এই অল নিউজ বিডি ওনার কণ্ঠস্বরটা কিন্তু আমি চিনতে পারছি ভাই। এটা কিন্তু অনেক আগে দাঁড়িয়ালা ইয়া, বুঝছেন? এটা এ কিন্তু অনেক আগে আমাদের সাথে যুক্ত হইছিল এবং কথা বলছিল। আপনি কি বুঝতে পারতেছেন এটা কে?
না ভাই এটা বুঝতে পারতেছি না আমি। এইগুলা বালছাল মাথায় রাখি না ভাই।
আমি ওনার ছবিটা দেখায় দিতে পারি ওনার যে ছবিটা সেটা আমি আমি একদম সিউর সেটাই। এই যে অল নিউজ বিডি ভাই কয়েকদিন আগে আপনি আমারে নিয়ে একটা ভিডিও বানাইছিলেন। তাই না ভাই বলেন তো? আচ্ছা ও চলে গেছে। চলে গেছে। দেখেন এই ওইটাই। এটারে আমি চিনছি। এটা হচ্ছে সেই মুমিন। এটার ছবিটা আমি একটু পরে দেখাবো। এটার ছবিটা। ফারাজ ভাই আপনি একটু কথা বলেন, আমি এই মুমিনটার ছবিটা
আচ্ছা, আচ্ছা, আসিফ ভাই এই যে নতুন সেজদা পজিশনটা কেমন?
Now switch the position.
Allahu Akbar to you too, bitch.
<chuckles>
<chuckles> আচ্ছা ঠিক আছে আসিফ ভাই। আপনি তাহলে ব্রেক নিয়ে আসেন।
ঠিক আছে। তাহলে আমি গেলাম, আপনি একটু যুক্ত করেন আর স্ক্রিনটা বড় করে রাইখেন।